Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে এই চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার করণদিঘির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এক গৃহবধূকে বাড়িতে ঢুকে চারজন মিলে গুরুতর জখম করার পরেও অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ। এক অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করার পর দ্রুত ছাড়া পায় সে। বিষয়টিতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা। ক্ষোভে ফুঁসতে থাকা মহিলারা করণদিঘি থানাতে দরবার করেন ও বিষয়টির প্রতিবাদ জানান। করণদিঘি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস সভা নেত্রী তাপসী দাস এক্ষেত্রে নির্যাতিতা মহিলাটির পাশে দাঁড়িয়েছেন। তিনি পুলিশ ঠিক ভূমিকা পালন না করলে বৃহত্তর আন্দোলনের কথা জানিয়েছেন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার টুঙ্গি দিঘি নিকটবর্তী বারানগাঁও গ্রামের ঘটনা। এলাকাবাসীদের অভিযোগ, গত একত্রিশে মে বারানগাঁও গ্রামের গৃহবধূ রীতা মাহাতোকে বাড়িতে ঢুকে বেপরোয়া আক্রমণ করে তিনজন পুরুষ ও এক মহিলা। জমিতে ছাগল ঢোকা নিয়ে সমস্যার জেরে এই আক্রমণ। রীতা মাহাতোকে বেধড়ক মারধর করা হয়। গৃহবধূর উপরে এই নির্যাতন সিসিটিভিতে রেকর্ড হয়ে যায়। করণদিঘি থানাতে অরুণ মাহাতো, মনোজ কুমার মাহাতো, ধনঞ্জয় মাহাতো ও সঙ্গীতা মাহাতোর নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। গ্রামবাসীরা নিগৃহীতা মহিলাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও পরবর্তীতে শারীরিক অবস্থার আরও অবনতিতে বিহারের পূর্ণিয়াতে নিয়ে যান। গৃহবধূটির অবস্থা বর্তমানে সংকটজনক। বারানগাঁও গ্রামের মহিলাদের অভিযোগ, করণদিঘি থানাতে লিখিত অভিযোগ দায়েরের পর এক অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু সে দ্রুত ছাড়া পেয়ে বাড়ি আসে। অন্য অভিযুক্তরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ালেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। নিগৃহীতা গৃহবধূটি হতদরিদ্র পরিবারের হওয়াতে তাকে বিচার দিতে সদর্থক ভূমিকা গ্রহণ করা হচ্ছে না। করণদিঘি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তাপসী দাস জানিয়েছেন, বারনগাঁও গ্রামের নিগৃহীতা মহিলার বিচার পাননি। একজন অপরাধীকে ধরা হলেও সে দ্রুত ছাড়া পেয়েছে, অন্য অপরাধীরা এখনো অধরা। মহিলাদের উপরে অপরাধের ক্ষেত্রে পুলিশ ঠিক ভূমিকা গ্রহণ না করলে অপরাধীরা আশকারা পাবে ও অপরাধ বাড়বে। অবিলম্বে পুলিশকে সদর্থক ভূমিকা গ্রহণ করতে বলা হচ্ছে, অন্যথায় মহিলারা বৃহত্তর আন্দোলনে যাবেন। করণদিঘি থানা সূত্রে জানা গেছে, বারনগাঁও গ্রামের দুটি অভিযোগ দায়ের হয়েছে। রীতা মাহাতোকে নিগ্রহের অভিযোগে একজনকে সেদিন গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। বিষয়টি গুরুত্ব বিবেচনা করে জামিন অযোগ্য যথোপযুক্ত ধারাতে মামলা দায়ের করা হয়েছে। এই মামলাতে অন্য অভিযুক্তদের ধরতে তল্লাশি চালানো হচ্ছে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। সেই ভয়াবহ খবর, যে ভয়াবহ খবরে পশ্চিমবাংলার যে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, এই পশ্চিমবাংলার যে chief minister, compartmental chief minister, compartmental যে পুলিশ মন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে পুলিশের ভূমিকা যদি এরকম হয়, তারও ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। তিনি একজন মহিলা, মহিলা হয়ে আরেকজন মহিলার উপরে যারা অত্যাচার করেছে তারা এভাবে যদি অধরা হয়, বুক ফুলিয়ে যদি সমাজে ঘুরে বেড়ায়, তাহলে কি এই অপরাধ বাড়বে না? এই বাঁকুড়া টিভির মাধ্যমে করণদিঘির এই ঘটনা কে নিয়ে এই কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। এটা শুধু করণদিঘিতে নয়, গোটা পশ্চিম বাংলার বুকে এই ধরনের ঘটনা ঘটছে। পুলিশ সঠিক ভূমিকা পালন করছে না। দিদি, আপনি সচেতন হন, পুলিশকে নির্দেশ দিন দল মত নির্বিশেষে অপরাধীদেরকে গ্রেপ্তার করতে এবং সঠিক যাতে তারা সাজা পায় তার ব্যবস্থা করতে। অন্যথায় পশ্চিমবাংলাকে আপনি বাঁচাতে পারবেন না। পশ্চিমবাংলার মহিলা দিনের মহিলারা দিনের পর দিন এইভাবে নির্যাতিত হবেন এবং তার সাথে সাথে আপনার ঘরের মেয়েরাও এইভাবে নির্যাতিত হবে। আপনি এই অপরাধীদের রাশ আর ধরে রাখতে পারবেন না। অবশ্য একটা কথা বলা যায় যে মুখ্যমন্ত্রীর মহিলা ঘরের মহিলাদের কিছু হবে না, তার কারণ উনি তো বলেছেন, উনি তো গুন্ডা কন্ট্রোল করেন, উনি তো গুন্ডাদের, এই ধরনের অপরাধীদের উনি নেতা। এই দিদি, পশ্চিম বাংলার দিদি, আপনি যতই গুন্ডা কন্ট্রোল করুন, আপনি এই গুন্ডাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। এই গুন্ডা দিয়ে আপনি ভাবছেন যে ভোটে জিতে যাবেন না, একটা সময় আসবে যেদিন দিদি আপনিও গুন্ডাদের হাতে আক্রান্ত হবেন। আপনার পরিবারের মহিলারা এই করণদিঘির মহিলাটির মতো আক্রান্ত হবে। সচেতন হন, এখন থেকে সচেতন হন। পুলিশকে নির্দেশ দিন সঠিকভাবে কাজ করার, দল মত নির্বিশেষে অপরাধীদেরকে সঠিক সাজা পাবার ব্যবস্থা করা। পশ্চিমবাংলার এই যে পুলিশ রয়েছে, পুলিশরা ঠিক মতো কাজ করছে না। আপনি কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রী, তাই তো পশ্চিমবাংলার পুলিশের এই অবস্থা। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের পুলিশ এই ধরনের কাজ করে না। একমাত্র দিদি আপনার রাজ্যের আপনার রাজ্যের পুলিশ এই ধরনের কাজ করে। আপনার রাজ্যের পুলিশ চোর ডাকাত গুন্ডাদের প্রশ্রয় দেয় এবং তারাও গুন্ডা। বালি গাড়ি থেকে হাত পেতে পয়সা নেয়, গরু গাড়ি থেকে হাত পেতে পয়সা নেয়, যে কোনো গাড়ি থেকে পয়সা নেয়। শুধু এমন কি লুকিয়ে লুকিয়ে মোটর সাইকেলের ছবি তুলে তারা সিগন্যাল ভায়োলেট না করলেও তাদের নামে কেস দেয় এবং পাঁচশো টাকা থেকে হাজার টাকা তাদেরকে ফাইন দিতে হয়। আর ঘুষ নিয়ে যে অপরাধী তার পক্ষে কাজ করে পশ্চিমবাংলার পুলিশ। কারণ দিদি জানেন, আপনি তো পুলিশ মন্ত্রী, কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রী দিদি, এই টাকার ভাগ আপনিও পান। বালি খাদানে ঘুষ নেয় পুলিশ। এই পুলিশদেরকে সচেতন করুন দিদি, এখন থেকে বাঁকুড়া টিভির মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই পশ্চিমবাংলার প্রতিটি মহিলার পক্ষ থেকে। তার সাথে সাথে এই করণদিঘির যে নির্যাতিতা মহিলা যাতে বিচার পায় তার ব্যবস্থা করুন, খবর নিন। শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট কিনে, কন্যাশ্রী দিয়ে ভোট কিনে, রূপশ্রী দিয়ে ভোট কিনে, সবুজ সাথী দিয়ে ভোট কিনে, শুধুমাত্র ওই নবান্নে বসে থাকলে চলবে না, খবর নিন, নালে পশ্চিমবাংলার অবস্থা আরো ভয়াবহ হতে চলেছে। এই যে বিশ্লেষণমূলক খবর আপনারা দেখতে থাকুন। এই খবর দেখে বাঁকুড়া টিভি চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, ভিউজ করুন।
নাই পারবো নাই বলো, যে পুছেছে ওকে বলো।
কি দিয়ে কি দিয়ে মেরেছিল আপনাকে?
আমাকে মারেছিল বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে? ও, কয়জন মিলে মারছিল?
তিনজন মেয়ে, একটা মেয়ে ছেলে ছিল।
কি কারণে মারলো আপনাকে?
ছাগলের জন্য।
ছাগলের জন্য আপনাকে এইভাবে মার মারধর করেছে? কি চাচ্ছেন এখন আপনি? কি চাচ্ছেন?
বিচার চাই,
নিয়ে চান? মানে যে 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 দোষী আপনাকে মারধর করলো সে দোষী কি আহ, এখন কোথায় রয়েছে?
বাড়িতে।
তার মানে কেস কেস করেছিলেন? কেস করার পরে কি তাকে বেল দেওয়া হয়ে গেছিল?
হ্যাঁ, হয়ে গেছে একদিনের মধ্যে।
মানে একদিনে সে বেল পেয়ে গেল? এখন কি চাচ্ছেন?
বিচার চাচ্ছেন তো?
বিচার চাচ্ছেন এখন? আচ্ছা, আপনার নাম?
রীতা মাহাতো।
রীতা মাহাতো।
আচ্ছা, ওই আপনারা যে অভিযোগ করেছিলেন, পুলিশ কি ওকে অ্যারেস্ট করেছিল?
মানে অ্যারেস্ট করা হয়েছিল, ওনা ওনারাই আগে ইনার পরে বিয়ে করছে, বুঝলেন?
আচ্ছা।
তো ওর কেস করছে, ওনার ওই তদন্ত করতে আসছে, তখন গ্রামবাসীরা সবাই বলতেছেন যে না, ও অন্যায় করছে, ও মারধর করছে, আবার ও আসছে একে ইয়ে করতে। তারপরে নিজে যায় গাড়িতে বসে গেছে, সিলিন্ডার হয়ে গেছে। যখন যখন গ্রামবাসীরা সবাই খেপে গেছে যে এ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মারার জন্যে তখন
অন্যায় করছে, এই কেস করছে, একে মারবো আমরা সবাই মিলে, ও সব গাড়িতে যায় বসে গেছে নিজে।
হুম হুম, আচ্ছা,
তো মানে ওকে তাহলে আহ, ওকে অ্যারেস্ট করা হয়েছিল?
অ্যারেস্ট করা হয়েছিল ওনার ইসের পর, তার ওর অ্যারেস্ট করার
মানে অ্যারেস্ট কি ওর উনি কেস করেছে তো, ওনার কেসে যখন তদন্ত করতে আসে পুলিশরা, তখন মানে কি গ্রামবাসীরা খেপে গেছে, মানে আমার ভাইকে ধরার জন্য আসছিল পুলিশ, বুঝলেন তো?
ইনাদেরকে ধরার জন্য আসছে, গণেশ মাহাতো কি রীতা মাহাতোকে।
উনি আগে যায় কেস করে আসছে, মানে উনি মেরে উনি আবার আগে যায় কেস করে আসছে।
হুম
তখন গ্রামবাসী
কেস করার পরে আমার ভাইকে ধরার জন্য মানে পুলিশ আসছিল।
হুম
যখন পুলিশ তদন্ত করে তখন গ্রামবাসীরা মানে আমার ভাইয়ের পার্টি সাপোর্ট হয়ে বলছে যে মানে কোনো ই না, দোষী না, দোষী হলো অরুণ মাহাতো।
সবাই বলছে ও অন্যায় করছে, দোষী না, ও দোষী
অরুণ মাহাতো ওর বউকে মেরেছে, অরুণ মাহাতো দোষী। হ্যাঁ, মহিলা মহিলা ঝগড়া হচ্ছিলো, মহিলার বিচার করতো, কিন্তু তিনটা বেটা ছেলে এসে যে মারে, তাহলে ওটা তো অন্যায় হলো না?
কজন ধরে মেরেছে তাকে?
মানে তিনটা ছেলে একটা লেডিস, মানে তিনটা জেন্টস একটা লেডিস, এরা তিন চারজন মিলে মেরেছে ওকে।
চারজন
তো ওকে অ্যারেস্ট করা হয়েছিল?
না, ও মানে নিজে যায় সিলিন্ডার হয়ে গেছে, মানে ও ই করতে আসছিল তো, মানে তদন্ত করতে আসছিল ওনার জন্যে, তখন উনি মানে গ্রামবাসীরা মারবে ধরে, ও ভাবে ভয়ে যায় গাড়িতে বসে পড়ছে পুলিশের গাড়িতে।
হুম হুম
তখন পুলিশ ওনাকে নিয়ে গেছে, আর একদিন আবার উনি বেলও হয়ে গেছে।
মানে একদিনে কি করে বেল হয়?
একদিনে বের হয়ে গেল।
এখন কি করে আমরা জানি, এখন আমরা গরিব মানুষ, ওদের টাকা আছে না কি আছে আমরা তো বলতে পারছি না।
এখন কি করে আমরা তো জানি না সেটা, আমরা তো গরিব মানুষ, ওর তো টাকা পয়সা আছে, আমরা তো আমাদের তো টাকা পয়সা নাই।
তাহলে এখন কি চাচ্ছেন?
আমরা এখন বিচার চাচ্ছি।
আজকে থানাতে অভিযোগ করা হয়েছিল?
হ্যাঁ, আগে থানাতে অভিযোগ করা হয়েছিল, আমাদের মানে আমাদের অভিযোগে কোনো ই হয় নাই, না কোনো তদন্ত হয় নাই।
কোনো প- প- করা হয়নি। তো আজকে আপনারা থানাতে গিয়েছিলেন, কি বলবেন?
আজকে আমরা থানায় গিয়েছিলাম, যে দিদির কাছে গিয়েছিলাম, মহিলা দলের দিদির কাছে, ওনাকে আমরা যা জানালাম, উনি তখন থানায় আমাদেরকে নিয়ে গেল।
হুম
যখন নিয়ে গেল তখন বলছে যে আমাদেরকে দেখতেছি,
হুম তো তারপরে আহ, কি বলছে, বিচার দেওয়া দেওয়া হবে?
আমরা দেখতেছি, তখন থানায় গেছি, তো স্যার বললো আমরা দেখতেছি, আমরা করে।
বললো যে দেখতেছি, এখন কি জানি।
উম, একটা মেয়ে ছেলেকে মারধর করা, একটা ছ- আহ, তিনজন পুরুষ মিলে, তো এই যে এইভাবে নি- নৃশংসভাবে মার মারধর করা, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, পুরুষ হয়ে। এই বিষয়ে আমরা কি বলবো, আমরা চাই আমাদের বিচার একটা হয়ে যাক, যে কোনো একটা। একটা মহিলাকে আজকে একে মেরেছে, কালকে আমাকেও মারতে পারে।
আমাদের যেভাবে মারছে কিনা
আমরা তো একটা মহিলা, কালে আজকে একে মেরেছে, কালকে আমাদেরকেও মারতে পারে।
তা আ- যখন থানাতে গেলেন তখন কি বললো?
এরকম আমরা বিচার চাচ্ছি।
থানায় বল কিছু একটা করে দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দনিয়া মাহাতো, আমি ওনার ননদ হই, রীতা মাহাতোর ননদ।
আপনি কে হন? ননদ, গীতা মাহাতো ননদ।
হ্যাঁ, চন্দনিয়া মাহাতো।
চন্দনা, চন্দনিয়া মাহাতো।
হ্যাঁ,
দশ সেকেন্ডের উপরে নাও।
জায়গাটাই মানে ওর বাড়িতে ওর যা পাশাপাশি তো কেউ থাকে না, মানে সব তো রাজবংশ মানে কি সিংহ সব পরিবার আছে। ওই জায়গাটায় মানে বাচ্চা কাচ্চা নিয়ে ছাগল নিয়ে ঝগড়া হওয়ার পরে মহিলা মহিলা ঝগড়া হয়েছে, মহিলার ঝগড়া শেষ হয়ে গেছে। হ্যাঁ, তখন অরুণ মাহাতোর বউ অরুণ মাহাতোকে ফোন করে ডেকে নিয়েছে, ওনার দেওরকে মনোজ মাহাতোকে, ধনঞ্জয় মাহাতোকে ডেকে নিয়ে আমার ভাই বউ স্নান করা অবস্থায় তাকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে বাইরে এইভাবে যে মারছে, ওর শরীরে একটা কাপড়ও পর্যন্ত ছিল না তখন, এইভাবে মেরেছে, ওর কাপড় ছিঁড়ে ছিঁড়ে গুটি গুটি করে গেছে। আমরা এর বিচার চাই।
তো আপনার থানাতে অভিযোগ জানিয়েছিলেন?
আমরা থানা অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু থানার মধ্যে দেখছি মানে কেসের কোনো ই নাই, নর্মাল যেরকম থাকে সেরকম নর্মাল হয়ে গেছে।
হুম।
আমরা এর একটা বিরোধী করতে এসেছি, আমরা এর একটা নিয়ে বিচার চাই।
তো পুলিশ কাউকে কি অ্যারেস্ট করেছিল?
করছিল অরুণ মাহাতোকে বলা হয়েছিল,
ওকে ওকে মানে ওর এগে আগে এসে এখানে কেস করে দিয়ে গেছে। কেস করে পড়ার ওনার জন্যে তদন্ত করতে ওখানে গিয়েছিল, কিন্তু গ্রামবাসীরা ওনার উপর খেপেছিল, অরুণ মাহাতোর উপরে, যে ও একটা মহিলাকে চারজন তিনজন পুরুষ মিলে একজন মহিলা মিলে কেন মারবে ওইভাবে?
ওর কেসে
মহিলা মহিলা ঝগড়া হতে পারে, কিন্তু পুরুষের তো কোনো অধিকার নাই মারার।
নিজের স্বামী ছাড়া কিন্তু অন্য পুরুষের অধিকার নেই মারার, কিন্তু তাও উনি এসে তিন ভাই মিলে ওনাকে মারছে। ওই জন্য গ্রামের লোকগুলো খেপেছিল, বাইরে দাঁড়াইছিল।
ওই জন্য ধরে আনছে,
তখন পুলিশ এরকম করি মানে কি তদন্ত করতে যায়, ওই জায়গাটা অরুণ মাহাতো নিজে এসে গাড়িতে বসে গেছে, সিলিন্ডার হয়ে গেছে। তারপরে আজকে সকালে দেখছি উনি আবার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে।
ওই জন্য আমরা নাই চাইছি।
আমরা ওই জন্যে বিচার চেতে দিদির কাছে এসেছি।
তো ভালো, প্রশাসন যদি ন্যায্য না করে আমরা বৃহৎ আন্দোলনে নামবো আগামী দিনে। তপতি দাস, হ্যাঁ, আমি তৃণমূল মহিলা কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট।
তপতি দাস, কি দায়িত্বে আছেন আপনি? তৃণমূল মহিলা কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট।
হ্যাঁ,
কি ঘটনার জন্য আজকে আপনারা থানায় এসেছিলেন?
আজকে হচ্ছে যে এই ঘটনার জন্য আসছি আমরা, যে মহিলারা আসে আমাকে বলছে যে রাবানপুরে
বারণ গায়
বারানগায় হচ্ছে দুই ইসের মধ্যে মহিলার মধ্যে গন্ডগোল হয়। তো মহিলার মধ্যে গন্ডগোল হতে হতে এর মধ্যে কি করছে, অরুণ মাহাতোর বউ আছে, অরুণ মাহাতোর বউ আর ইসের হচ্ছে যে গণেশ মাহাতোর মধ্যে গন্ডগোল হয়।
গণেশ
তো গন্ডগোল হওয়ার পরে কি করছে অরুণ মাহাতো কি করছে, গণেশ মাহাতোর বউকে না,
হ্যাঁ,
গণেশ মাহাতো
গণেশ মাহাতোর বউকে কি করছে, একা যখন বাড়িতে ছিল গণেশ মাহাতো আর বাবলু মাহাতো আর
না গণেশ মাহাতো।
না, অরুণ মাহাতো,
অরুণ মাহাতো, ধনঞ্জয় মাহাতো আর মনোজ মাহাতো, এই তিনজন মিলে কি করছে, আর সঙ্গীতা মহিলা সঙ্গীতা মাহাতো মিলে কি করে ওই অরুণ গণেশ মাহাতো বউকে ধরে মারধর করে।
ধনঞ্জয় মাহাতো, মনোজ মাহাতো আর সঙ্গীতা মাহাতো বউকে রীতিমতো।
আমার কথা হচ্ছে এখানটা মহিলাদের মধ্যে গন্ডগোল হচ্ছে, মহিলারা মিলেই ঝগড়া করবে, মহিলারাই মীমাংসা করবে, কিন্তু এর মধ্যে হাতাহাতি হবে কেন? এই তিনজন পুরুষ মিলে কি করছে, খুব মারছে। মারার পরে কি করছে, ওখান থেকে সবাই নিয়ে আসে, জনগণ কি করছে নিয়ে আসে করণদিঘি হাসপাতালে ভর্তি করছে। সেখান থেকে কি করছে, রেফার করছে রায়গঞ্জে। রায়গঞ্জে হাসপাতালে ছিল, তারপরে আবার কয়েকদিন পরে নিয়ে আসছে বাড়িতে। বাড়িতে নিয়ে আসার পরে বলছে ভালো হয়ে গেছে, তারপর বাড়িতে আসে আবার অসুস্থ হয়ে পড়ছে। তো মহিলারা দেখছে যে এর বিরুদ্ধে থানাতে জানাচ্ছে জানাইছে, কিন্তু এর বিরুদ্ধে মানে সেইভাবে স্টেপ নেয় না। তো এখন সব মহিলারা আসছে আমাকে বলতে আসছে, দিদি আমাদের কি আপনি নিরাপত্তা দিবেন না? তো অবশ্যই যখন আমি একটা পদে আছি মহিলাদের পাশে থাকা দরকার না। তো আজকে অরুণ মাহাতো এরকম করছে, তার একজনের উপরে হামলা করছে, তারপরে তো পাশের বাড়ির আরেকজনের উপরেও হামলা করতে পারে, তো তো এটা কি করবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। তাই আমি থানায় এসে বললাম, ব্যাপারটা জানালাম, সব কিছু জানালাম, প্রশাসনকে জানালাম, দেখি প্রশাসন কতদূর স্টেপ কি স্টেপ নিচ্ছে না নিচ্ছে। তারপরে স্টেপ যদি ঠিক মতো নেয়, ন্যায্য বিচার যদি আমরা পাই তো ঠিক আছে, যদি ন্যায্য বিচার না পাই আমরা বৃহৎ আন্দোলনে নামব।
আচ্ছা, আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন করণদিঘি থানাতে?
হ্যাঁ জানিয়েছিলাম।
জানিয়েছিলেন?
হ্যাঁ,
করণদিঘি থানাতে অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু সেইভাবে মানে নর্মাল কোনো মানে সেরকম স্টেপ নেয় না না।
আচ্ছা, স্টেপ নেয়নি। ও আচ্ছা, এখন আপনাদের দাবিটা কি?
এখন দাবি যে যে তিনজনে একটা মহিলাকে এইভাবে মারছে, এমন করে মারছে বলার মতো না, সব কিছু বলার মতো না।
ওরা তো কুকুরকে মারে না।
কিন্তু এখন আমরা এর মানে একটা বিচার চাই।
একটা কাজ করতে পারবে না।
আপনারা বিচারের জন্য থানায় এসছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় আসছি।
আচ্ছা, তো পুলিশ এখন কি বলছে?
পুলিশ বলছে দেখছি ব্যাপারটা, আমরা যেটা ন্যায্য সেটাই করব।
জায়গাটায় মানে ওর বাড়িতে ওর যা পাশাপাশি তো কেউ থাকে না, মানে সব তো রাজবংশ মানে কি সিংহ সব পরিবার আছে। ওই জায়গাটায় মানে বাচ্চা কাচ্চা নিয়ে ছাগল নিয়ে ঝগড়া হওয়ার পরে মহিলা মহিলা ঝগড়া হয়েছে, মহিলার ঝগড়া শেষ হয়ে গেছে। হ্যাঁ, তখন অরুণ মাহাতোর বউ অরুণ মাহাতোকে ফোন করে ডেকে নিয়েছে, ওনার দেওরকে মনোজ মাহাতোকে, ধনঞ্জয় মাহাতোকে ডেকে নিয়ে আমার ভাই বউ স্নান করা অবস্থায় তাকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে বাইরে এইভাবে যে মারছে, ওর শরীরে একটা কাপড়ও পর্যন্ত ছিল না তখন, এইভাবে মেরেছে, ওর কাপড় ছিঁড়ে ছিঁড়ে গুটি গুটি করে হয়েছে। আমরা এর বিচার চাই।
তো আপনারা থানাতে অভিযোগ জানিয়েছিলেন?
আমরা থানা অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু থানার মধ্যে দেখছি মানে কেসের কোনো ই নাই, নর্মাল যেরকম থাকে সেরকম নর্মাল হয়ে আছে।
হুম।
আমরা এর একটা বিরোধী করতে এসেছি, আমরা এর একটা নিয়ে বিচার চাই।
তো পুলিশ কাউকে কি অ্যারেস্ট করেছিল?
করছিল অরুণ মাহাতোকে বলা হয়েছিল,
ওকে ওকে মানে ও এগে আগে এসে এখানে কেস করে দিয়ে গেছে। কেস করে পড়ার ও ওনার জন্যে তদন্ত করতে ওখানে গিয়েছিল, কিন্তু গ্রামবাসীরা ওনার উপর খেপেছিল, অরুণ মাহাতোর উপরে, যে ও একটা মহিলাকে চারজন তিনজন পুরুষ মিলে একজন মহিলা মিলে কেন মারবে ওইভাবে?
ওর কেসে
মহিলা মহিলা ঝগড়া হতে পারে, কিন্তু পুরুষের তো কোনো অধিকার নেই মারার। নিজের স্বামী ছাড়া কিন্তু অন্য পুরুষের অধিকার নেই মারার, কিন্তু তাও উনি এসে তিন ভাই মিলে ওনাকে মারছে। ওই জন্যে গ্রামের লোকগুলো খেপেছিল, বাইরে দাঁড়াইছিল।
ওই জন্য ধরে আনছে,
তখন পুলিশ এরকম করি মানে কি তদন্ত করতে যায়, ওই জায়গাটা অরুণ মাহাতো নিজে এসে গাড়িতে বসে গেছে, সিলিন্ডার হয়ে গেছে। তারপরে আজকে সকালে দেখছি উনি আবার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে।
ওই জন্য আমরা নাই চাইছি।
আমরা ওই জন্যে বিচার চেতে দিদির কাছে এসেছি।